ফাইনালি সন্দীপ ঘোষ কিন্তু কৌশিকী অমাবস্যার দিন, কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় সাড়ে সাতটা নাগাদ অ্যারেস্ট হয়েছেন সিবিআইয়ের হাতে। এতদিন তাকে সিজিওতে নিয়ে জিজ্ঞেস করার যে প্রক্রিয়াটা চলেছিল, সেই প্রক্রিয়াটা কিন্তু অবশেষে কিন্তু গ্রেপ্তারির মধ্যে দিয়ে কিন্তু সম্পন্ন হলো। গ্রেপ্তার কিন্তু হতেই হলো। তো এই যে একটা যে জালিয়াতি, এই যে এত এত কারনামা সন্দীপ ঘোষের, যেই তথ্যগুলো উঠে আসছে, একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন প্রাক্তন মর্গ কর্মী থেকে শুরু করে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, তো সবার মুখে মুখে কেন কেন সন্দীপ ঘোষের নামে এত বিস্ফোরক বিস্ফোরক মানে মন্তব্য? তাহলে সন্দীপ ঘোষ কতটা মানে বাজে, কতটা শয়তান প্রকৃতির মানুষ ছিল এখানেই তো বোঝা যায়। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি তোমাদের সমস্তটাই ব্যাখ্যা করে বলবো যে কি থেকে কি করেছে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ হাউমাউ করে নাকি কান্না করছে, তিলোত্তমার কথা উঠতেই, তিলোত্তমার কথা শুনতেই হাউমাউ করে কান্না। সিবিআই হেফাজতে কিন্তু চোদ্দ দিনের জন্য সন্দীপ ঘোষকে কিন্তু রাখা হবে। গোপন সূত্রের খবর কিন্তু এটাই কিন্তু জানা যাচ্ছে যে চোদ্দ দিনের হেফাজত। গোপন সূত্রে অনেক অনেক তথ্য এখনও আরও কিন্তু আসতে বাকি। এই যে খামবন্দি যে একটা নামের যে একটা তালিকা রয়েছে, সেখানে যে সমস্ত কারনামা করেছে যারা যারা, হ্যাঁ, যে সমস্ত বড় বড় মাথাদের নাম সেই খামবন্দি হয়েছে, সেটা কিন্তু বোঝা যাবে একটু সময়ের অপেক্ষা। Just wait and watch, we want justice. এই যে একটা স্লোগান, এই যে একটা মানে আন্দোলনের যে একটা ঝড়, সেই ঝড় কিন্তু প্রথম যে সাফল্য সেটা কিন্তু আজকে কিন্তু হলো বন্ধুরা। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন ছিল, তারা কামড় কেটে যেইভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিল, খেয়ে না খেয়ে, এমনকি টয়লেটটা পর্যন্ত ঠিকভাবে কিন্তু তারা করেনি। কালকের রাতের থেকে, মানে কালকের থেকে সারা রাত ভোর হয়ে গেছে, তারপরেও কিন্তু তারা একই রকমভাবে লালবাজার অভিযানের যে একটা আন্দোলন তারা করেছিল সেটা কিন্তু চালিয়ে গেছে। আজকে যথারীতি সেই আন্দোলনটাই কিন্তু সাফল্য হয়েছে জুনিয়র ডাক্তারদেরই, কারণ সেখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড সরিয়ে নেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। এমনকি বাইশ জনের একটা সদস্য টিম কিন্তু সেখানে গিয়ে কিন্তু কথোপকথন করেছে। এমনকি জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রশাসনকে যে একটা মেরুদণ্ড, মানে বাঁকা মেরুদণ্ডের যে একটা উপহার দিয়েছে মেরুদণ্ড, সেটা কিন্তু ভীষণ ভীষণ কিন্তু একটা মানে কি বলবো, একটা লজ্জাজনক ব্যাপার যে একটা বাঁকা মেরুদণ্ড আজকে উপহার দিয়েছে কিন্তু জুনিয়র ডাক্তাররা। কেন দিয়েছে সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি বন্ধুরা। আজকে তিলোত্তমার বাবা মা বলছে যে তাদের ভুল ভুল সিদ্ধান্ত ছিল, এমনকি তিলোত্তমারও ভুল সিদ্ধান্ত ছিল ডাক্তারি পড়াটা। কারণ তারা যদি জানতো যে এইরকম স্বাস্থ্য ব্যবস্থার ভেতরে এইরকম একটা মানে দুর্নীতি, এত এত দুর্নীতি, এইরকম একটা সিচুয়েশান, ভেতরকার পরিস্থিতি এতটা এতটা খারাপ, এতটা জঘন্য, তাহলে তারা কখনোই মেয়েকে সাপোর্ট করতো না ডাক্তারি পড়াতে। কারণ একটা মেয়ে বা ছেলে যেই হোক না কেন, ডাক্তারি পড়াশোনা করতে গেলে তার বাবা মা এমনকি তার আপনজনেদের সাহায্য কিন্তু খুবই দরকার। সেই রকম তিলোত্তমার বাবা মা কিন্তু তিলোত্তমাকে যেইভাবে সাপোর্ট করে গেছিলো, যেইভাবে তিলোত্তমাকে মানে দিনের পর দিন সাপোর্ট করে তিলোত্তমার একদম যে ডাক্তারি হওয়ার ডাক্তার হওয়ার যে স্বপ্নটা সেটা তারা বাস্তবায়িত করার জন্য যে ভূমিকা পালন করেছিল, সেই ভূমিকাকে তারা বলছে আজকে ভুল সিদ্ধান্ত ছিল, তারা ভুল ডিসিশন নিয়েছিল। যদি জানতো এই রকম পরিস্থিতি ভেতরের, হ্যাঁ, তাহলে কখনোই দিত না। তাহলে এই যে এত বড় একটা বক্তব্য তিলোত্তমার বাবা মা যে করলো, কতটা কতটা বুকের যন্ত্রণা, কতটা মানে মানসিক পরিস্থিতি খারাপ ওনাদের। একমাত্র মেয়ে, একমাত্র ডাক্তার মেয়ে, ডিউটিরত অবস্থায় তাকে এমনভাবে নির্মম অত্যাচার করে তার প্রাণটাকে কেড়ে নিয়েছে। তাদের সহায় সম্বল একমাত্র মেয়ে ছিল, যাদের মানে যাকে তারা তাদের সর্বস্ব দিয়ে ডাক্তার কিন্তু তৈরি করেছিল, তারা সাহায্য করেছিল তাকে ডাক্তার হতে, তার সাপোর্টে কিন্তু থেকে তাকে কিন্তু তার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছিল। আজকে সেই বাবা মা, হ্যাঁ, সেই বাবা মা আজকে বলছে যে তারা ভুল সিদ্ধান্ত নিয়েছিল, এমনকি তিলোত্তমার এই ডাক্তারি পড়াশোনাটা ভুল সিদ্ধান্ত। তাহলে আজকালকার সমাজে যারা যারা যেই সমস্ত বাবা মারা ছেলে মেয়েদেরকে ডাক্তারি পড়াশোনা করাচ্ছে, যারা বর্তমান করছে, তাদের মনের পরিস্থিতি কতটা খারাপ হতে পারে বন্ধুরা। আজকে তিলোত্তমার বাবা মা তাদের মেয়েকে চিরতরে হারিয়েছে, চিরতরে হারিয়ে বুঝতে পারলো যে এইরকম পরিস্থিতি, যাদের ছেলেমেয়েরা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে, যারা অলরেডি এই যে জুনিয়র ডাক্তারি ডাক্তারদের যে মানে আন্দোলনটা চলছে, তারা কতটা কতটা মানে যন্ত্রণায় রয়েছে। তো এটা সত্যি ভাবলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের হাতেই কিন্তু তুলে দিয়েছিল তিলোত্তমার মা, কিন্তু বলল যে ওনার হাতেই কিন্তু দায়িত্ব ছিল, তিলোত্তমাকে রক্ষা করার দায়িত্ব তো ওনার হাতেই ছিল। বাবা মার পরে সন্দীপ ঘোষের হাতেই কিন্তু তিলোত্তমাকে কিন্তু মানে দেওয়া হয়েছিল যে সে সেই আরজিকর হসপিটালের কিন্তু যে অধ্যক্ষ ছিলেন, যে পদে ছিলেন, সেই পদে, হ্যাঁ, তার যে একটা যে করণীয় ছিল, সেই করণীয়টা কী ছিল? তিলোত্তমাকে রক্ষা করা। কিন্তু সেইটা না করে, এমনকি তিলোত্তমার এইরকম সিচুয়েশনের কথা তাদেরকে যে উনি নিজের মুখে বলবেন সেটাও কিন্তু করেননি। তাহলে কতটা কতটা শয়তান ওনার যে মন মানসিকতায় কতটা শয়তান কাজ করেছে, বা দিনের পর দিন কতটা দুর্নীতিগ্রস্ত হয়ে উনি সেই আরজিকর হসপিটালে উনি বহাল তবিয়তে চলেছেন, ভাবা যায়? ভাবা যায় না। তো আমরা আজকে যেই দোরগোড়াতে এসে সবাই পৌঁছেছি, এমনকি তিলোত্তমার বাবা মাও কিন্তু বলল, সন্দীপ ঘোষের গ্রেপ্তার হওয়ার পর তিলোত্তমার বাবা মা কিন্তু একটু আশার আলো কিন্তু দেখতে পাচ্ছে যে তাদের যে মেয়ে বিচার যে পাবে, তারা যে এই যে সমস্ত মানে বিশ্ব হেলে গেছে, কিন্তু সমস্ত বিশ্ব হেলে গেছে এই একটা বিষয়, যেই বিষয়টা নিয়ে এমন কোনো ঘর নেই, জায়গা নেই যেখানে কথোপকথন হচ্ছে না, আলোচনা হচ্ছে না। এমনকি এভারেস্টের চূড়াতে উঠেও কিন্তু we want justice এই কথাটাও কিন্তু হচ্ছে, এভারেস্টের চূড়াতে গিয়েও হচ্ছে এই কথাটা। তাহলে তিলোত্তমার মা কিন্তু একটা দারুণ কথা মানে বললো, একটা খুব সুন্দর কথা বললো যে এভারেস্টের চূড়াতে গিয়েও আমার মেয়ের জন্য কিন্তু we want justice এই কথাটা বলছে। এটা পরম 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 পাওয়া। মেয়েকে হারিয়েছে উনি, মেয়েকে হারিয়ে শত শত হাজার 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 লাখো লাখো মেয়ে ছেলে মেয়ে কিন্তু উনি পেয়েছে, কিন্তু তারপরেও সবশেষে ওই যে মায়ের বুক কিন্তু খালি হয়েছে। সেই মানে খালি হওয়া বুকের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু প্রতিনিয়ত তারা ভুগছে, তিলোত্তমার বাবা মা প্রতিনিয়ত ভুগছে। আর এই প্রতিনিয়ত ভোগার জন্য কে দায়ী? সন্দীপ ঘোষ। আজকে সন্দীপ ঘোষ তা এতটা দুর্নীতিগ্রস্ত মনের মানুষ বলেই কিন্তু এত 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 মানে বিস্ফোরক মন্তব্য সবার মুখ দিয়ে উঠে আসছে। এই যে সেই ওই ওই দিন রাতেই যে এই যে তাপস প্রামাণিক যে ইমার্জেন্সিতে ডিউটিরত অবস্থায় ছিল, সে ওই রাতে ওই রাতে একই সাথে কিন্তু ডিউটি কিন্তু করেছে, কিন্তু উনি কিন্তু কিছু জানেনই না। উনি যখন জেনেছে পৌনে বারোটা নাগাদ কিন্তু উনি জেনেছে। তাহলে একই জায়গার মধ্যে ডিউটিরত অবস্থায় থেকেও কিন্তু বিষয়টা বুঝতে পারেনি। উনি সেটা কেন বুঝতে পারেনি সেই ব্যাখ্যাও কিন্তু আমাদের সামনে দিয়েছেন। এমনকি সন্দীপ ঘোষের যে কতটা দুর্নীতির মানে রাজ চলতো আরজি করে, সেই বিষয়েও কিন্তু সমস্ত ব্যাখ্যা কিন্তু তাপস প্রামাণিক সিনিয়র চিকিৎসক ইমার্জেন্সি বিভাগের কিন্তু সেই সেই রাতে ইমার্জেন্সি বিভাগে ডিউটিরত অবস্থায় যে তাপস প্রামাণিক ছিল, সে উনি কিন্তু কোনো মানে অ্যাঙ্গেল থেকে কিন্তু বুঝতে পারেননি যে কি হয়েছে। উনি পৌনে বারোটা নাগাদ কোনো এক গ্রুপ থেকে জানতে পেরেছে। তো উনি কিন্তু সন্দীপ ঘোষ কতটা ভয়ঙ্কর, কতটা বাজে ছিল সবটাই কিন্তু ব্যাখ্যা করে বলেছে। আর তার জন্যই, তাদের জন্যই যে এইভাবে তিলোত্তমাকে অচিরে তার প্রাণটাকে দিতে হয়েছে সেটাও কিন্তু বলেছে। কারণ আরজিকরের ভিতরে ডিউটিরত অবস্থায় থেকে তিলোত্তমাকে কিন্তু তার প্রাণটা দিতে হয়েছে। হুম, তো সেইখানে দাঁড়িয়ে সবার কাছে এটা পরিষ্কার যে সেই জায়গার মধ্যে বাইরের থেকে কখনোই গিয়ে কেউ ক্রাইম কিন্তু ঘটাতে পারে না। বাইরের বলতে সঞ্জয় রায়কে দেখা গেছে সিসিটিভি ফুটেজে। তো সঞ্জয় রায় যে সেখানে কয়টার সময় গেছে, চারটা তিন নাগাদ দেখা গেছে সেমিনার হলের করিডোরের মধ্যে কিন্তু তাকে দেখা গেছে। তো সঞ্জয় রায়কে শুধুমাত্রই কি মানে সমস্ত কিছু কি বলবো যে গুছিয়ে নেওয়ার জন্য ওকে তলব করা হয়েছিল, নাকি সত্যিই সঞ্জয় রায় ও প্রথম থেকেই জড়িত ছিল, প্রথম থেকেই ক্রাইম সিনে ছিল, সেটা কিন্তু এখনও কিন্তু তদন্ত সাপেক্ষ। তো সঞ্জয় রায়ের যে এই যে পলিগ্রাফি টেস্ট বলো, সব কিছু বলো, এক এক জায়গায় কিন্তু এক এক রকম কিন্তু সিচুয়েশন উঠে আসছে। একসময় বলছে যে তিনি নিজেই করেছেন, একসময় বলছে তাকে ফাঁসানো হয়েছে। তাহলে এখানেই তো আবারও বোঝা যায় যে ওর উপরে কতটা প্রভাব। আর এও কিন্তু বলেছেন যে ওকে কতটা প্রভাবিত করে রেখেছে, কার প্রভাব ওর উপরে রয়েছে, যার জন্য ওর মনের মধ্যেও ভয় রয়েছে, সেটা হলো সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের যে একটা প্রভাব রয়েছে সেটা কিন্তু সঞ্জয় রায়ও কিন্তু বলেছে। তো এইভাবে সঞ্জয় রায়কে একা দাঁড় করিয়েছে, পুরো দোষটাই সঞ্জয় রায়ের উপরে কিন্তু চাপানোর চেষ্টা কিন্তু চলেছে প্রথম থেকে। তো আমাদের সবার আন্দোলন, জুনিয়র ডাক্তারদের এত এত যে আন্দোলন, সেই আন্দোলনের চাপে পড়ে কিন্তু আস্তে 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 কিন্তু হাইকোর্টের নির্দেশে এখন কিন্তু সিবিআইয়ের হাতে যেইভাবে কেসটা পড়েছে, সিবিআই কিন্তু অবশেষে এতদিন পরে গতকাল কিন্তু কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় কিন্তু সন্দীপ ঘোষকে কিন্তু অ্যারেস্ট করেছে। তার সঙ্গে আরও চারজনকেও অ্যারেস্ট করেছে। তাকে কিন্তু নিজাম প্যালেসে কিন্তু জামাই আদর করা হচ্ছে। এমনকি তার যে কী ছিন্ন চেহারা হয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ফুটেজের মাধ্যমে। তো এতটা এতটা দুর্নীতি করে কেউ কখনো কি রেহাই পেয়েছে? তো সেরকম সন্দীপ ঘোষও এই এত দুর্নীতি যে করেছে, সেই দুর্নীতি করে কোনোভাবেই কিন্তু রেহাই পেলে চলবে না। তিলোত্তমার বাবা মা কিন্তু একটাই কথা বলছে, যারা দোষ করেছে, যারা দোষী তাদের প্রত্যেকের শাস্তি হোক, প্রত্যেকের ফাঁসি হোক, তারপরেই কিন্তু ওনাদের একটু শান্তি হবে, ওনার মেয়ের আত্মার একটু হলেও শান্তি হবে। এটা কিন্তু ওনারা বারবার বারবার কিন্তু বলছেন। তো এই যে এতটা মানে নৃশংসভাবে মেরেছে, তিলোত্তমার বাবা মা কিন্তু এটাও বলেছে যে ও কিন্তু দুর্নীতির শিকার হয়েছে, কিন্তু মহিলা হিসেবে তাকে উপরি পাওনা হিসেবে তাকে ধর্ষণ কিন্তু করা হয়েছে। তাকে মানে শুধুমাত্র যে মানে কি বলবো মারার জন্য, হ্যাঁ, তাকে কিন্তু ক্ষতবিক্ষত করে ফেলেছে শরীর। অনেক চিকিৎসকদের কথায় কিন্তু আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি। এমনকি তার শরীরের যে ক্ষতবিক্ষত চিহ্ন পোস্টমর্টম রিপোর্টের মধ্যে দিয়ে যে সমস্ত উঠে এসেছে রিপোর্টগুলো, সেই সমস্ত ভিত্তিতে কিন্তু আমরা সবাই বুঝতে পারছি যে কতটা নির্মম মানসিক টর্চার, শারীরিক টর্চার, সমস্ত দিক দিয়ে তাকে টর্চার করে তাকে যে মেরে ফেলেছে, সেটা যে ইচ্ছাকৃতভাবে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এইভাবে এতটা দুর্নীতি করে কি করে মানে ঠিক ছিল সন্দীপ ঘোষ, কি করে ঠিক ছিল? হ্যাঁ, তো সেটাই কিন্তু একটা বড় কোশ্চেন। এখন সন্দীপ ঘোষ এই যে চোদ্দ দিনের সিবিআই হেফাজতে যে এখন থাকবে, এখন দেখা যাক সন্দীপ ঘোষের আস্তে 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 কী কী আরও সমস্ত ভেতরকার কথা বেরিয়ে আসে, সবটাই চোখ রাখবো আমরা। তো বন্ধুরা, তোমরা যেইভাবে সবাই তিলোত্তমার বাবা মার পাশে রয়েছো, সেইভাবেই কিন্তু শেষ দিন পর্যন্ত কিন্তু থাকবে। এটা কিন্তু তিলোত্তমার বাবা মার কিন্তু ইচ্ছে। তো আমরা সবাই এই ইচ্ছের সাথে একমত, আর আমরা সবাই অবশ্যই অবশ্যই থাকবো শেষ দিন পর্যন্ত। তোমরা আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর আমার ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাদের তিলোত্তমার উপরে হওয়া অন্যায় অত্যাচার, নারকীয় যে অত্যাচার, সেই অত্যাচারের যে বিচার আমরা চাই, সেই বিচার আমরা অবশ্যই পাবো। তোমাদের মতামত অবশ্যই জানিও। তো আজকের মতন এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।